যাও পাখি বলো হাওয়া ছলো ছলো আবছায়া জানলার কাচ, আমি কি আমাকে হারিয়েছি বাঁকে রূপকথা নাচ কানাচ, আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছি কান শোনাকি, জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো আবে।
প্রদীপ যেমন আধার দূর করে, তেমনি ভালো থাকার চেষ্টাটাও মন্দকে দূরীভূত করে। নিজের মন্দ সত্তাকে দমন করে রাখাও ভালো থাকার অন্যতম উপায়। সে নিজের জন্য নিরাপদ এবং অপরের জন্য আশঙ্কামুক্ত। সুস্থতার অপর নাম হচ্ছে ভালো থাকা। যে ভালো থাকে সে অধিক সুস্থ থাকে। মানুষ একটু চেষ্টা করলেই ভালো থাকতে পারে। ভালো থাকাটা শুধু মনস্তাত্ত্বিক চেষ্টা মাত্র। ভালো স্বপ্ন ভালো পথ দেখায়, তাই ভালো সময় তৈরির জন্য ভালো থাকাটাই প্রয়োজনীয়। ভালো থাকার আনন্দ একটি যন্ত্রণা ছাড়াই দীর্ঘস্থায়ী সুখের সৃষ্টি করে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার তিন প্রিন্সেস এখন কিন্তু স্কুলে, আর ওর বাবা অফিসে। বাসায় এখন কেউ নাই, শুধুমাত্র আমি একাই আছি। তো একা একা বসে সকালের নাস্তাটা করে নিয়েছি। আজ সকালের নাস্তায় ছিল পরোটা, ডাল আর এক কাপ দুধ চা বানিয়ে নিয়েছিলাম। পরোটা কিন্তু বাসায় বানানো না, ওটা বাইরে থেকে মাইমুনার বাবা এনে দিয়েছিল। ডালটা অনেক মজা ছিল, তবে পরোটা ভালো লাগেনি, কারণ ঠান্ডা হয়ে গিয়েছিল। আর ঠান্ডা হবার কারণে পরোটাটা কিন্তু শক্ত হয়ে গিয়েছিল। পরোটা গরম গরম খেতেই ভালো লাগে। তো সকালে নাস্তা করার পর আমি এখন যে থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলা ধুয়ে নিচ্ছি। আজ কিন্তু অনেক কাজ করব। অলরেডি আমি কিন্তু অনেক কাজ করেও নিয়েছি। একদম সকাল ছয়টা থেকে কাজে হাত দিয়েছি, তা না হলে কিন্তু টাইম মতো কাজ করা সম্ভব হবে না। আমি কিন্তু দুপুরের রান্নাটা সকালেই করে নিয়েছি, যাতে করে দুপুরে রান্নার ঝামেলা না থাকে, একটানা কাজ করতে পারি। আমি কিন্তু সকালে নাস্তা করার পরে অলরেডি কাজে নেমে পড়েছি। গতদিন আমি পুরো বাসাটা ডিপ ক্লিন করলেও রান্নাঘরটা রেখে দিয়েছিলাম, যার কারণে আজ আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিচ্ছি। যেদিন রান্নাঘর ডিপ ক্লিন করা হয় সেদিন কিন্তু আর অন্য কোনো কাজ করা সম্ভব হয় না। রান্নাঘরের প্রত্যেকটা জিনিসে যেহেতু তেল ছিটছিটে একটা ভাব থাকে, তাই রান্নাঘরটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যার কারণে আমি যেদিন রান্নাঘর পরিষ্কার করি সেদিন আর কোনো কাজ করি না, শুধুমাত্র রান্নাঘরটাই পরিষ্কার করি। এই টেবিলটা কিন্তু প্রতিদিনই মোছা হয়, তারপরেও তেল ছিটছিটে একটা ভাব ছিল, যার কারণে আমি একটা ক্লিনজার বানিয়ে নিয়েছিলাম আর সেটা দিয়ে সুন্দর করে মেজে নিয়েছি। এরপর একটা ভেজা টাওয়াল দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। তারপর টেবিলের উপরে যে জিনিসগুলো রাখা ছিল সেগুলো আবার জায়গা মতো গুছিয়ে রেখেছি।
একই ক্লিনজার দিয়ে আমি এই টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু প্রতিদিনই এইগুলো একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে থাকি, তারপরেও কিন্তু এগুলাকে মাসে একবার ডিপ ক্লিন করা লাগে, না হলে কিন্তু ওই যে আঠালো একটা ভাব থাকে সেটা কিন্তু একদমই যেতে চায় না। এগুলা ক্লিন করার জন্য আমি যে ক্লিনজারটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়েছিলাম ভিম লিকুইড, ভিনেগার আর বেকিং সোডা, সঙ্গে একটু গরম পানি দিয়েছিলাম, আর সেটা দিয়েই কিন্তু সবকিছু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিচে যে র্যাকগুলা রাখা ছিল প্লাস্টিকের, সেগুলো আমি ওয়াশরুমে নিয়ে তারপর খুব সুন্দর করে পরিষ্কার করে আবার পানি ঝরাতে দিয়েছি। র্যাকের মধ্যে যে জিনিসগুলো রাখা ছিল সেগুলো নামিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, আর যেগুলা পানিতে ধোয়ার সেগুলা পানিতে ধুয়ে এভাবে কাউন্টার টপের উপরে রেখে দিয়েছি। এই কাজগুলা করতে আমার কিন্তু একদম প্রায় একটা বেজে গিয়েছিল, এর মাঝে আবার বাচ্চাদেরকে আনতে গিয়েছিলাম। এরপর গোসল করে দুপুরে খাওয়া দাওয়া করে আমি কিন্তু আবারও কিচেনে চলে আসছি, কারণ যে জিনিসগুলা ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছিলাম সেগুলা কিন্তু এলোমেলো করে রেখে দিয়েছিলাম, তো সেগুলাকেই এখন গুছিয়ে রাখছি। পেঁয়াজ রসুনের রেখে আমি পেঁয়াজ রসুন আর আলু রেখে তারপর জায়গা মতো রেখে দিয়েছি। এরপর সবজি রেখে সবজিগুলা গুছিয়ে রেখেছি, আর এখন এই র্যাকটাতে আমি যে শুকনো বাজারগুলা রাখি সেগুলাই গুছিয়ে রাখছি। কাজগুলো করার পাশাপাশি আপনাদের সঙ্গে একটা দুঃসংবাদ শেয়ার করছি। গত দুই দিন আগে সুলতানা ইমরান আইডি থেকে আপু আমাকে comments করেছিলেন। আপু কিন্তু একজন সাধারণ দর্শক, তো আপুর শাশুড়ি মারা গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপুর সঙ্গে আমার কিন্তু রক্তের কোনো সম্পর্ক নাই, তবে আত্মার একটা সম্পর্ক আছে। ইউটিউবে এসেই আপুর সঙ্গে পরিচয়। আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং অনেক সুন্দর সুন্দর comments করেন, যেটার কারণেই কিন্তু আমাদের ভিতরে একটা আন্তরিকতার সৃষ্টি হয়েছে। আপুর শাশুড়ি কিন্তু এর আগে অনেক অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন। তো comments মাধ্যমেই আমি কিন্তু সব সময় আন্টির খোঁজ খবর নিতাম। সুস্থ হবার পরে কিন্তু বাড়িতে এনেছিলেন, এরপরেই গত পরশু দিন ভোর চারটায় মারা যান। সংবাদটা শুনে আমার অনেক বেশি খারাপ লেগেছে। আপনাদের সুখের সংবাদ যেমন আমাকে হাসায়, আপনাদের দুঃখের সংবাদগুলাও আমাকে অনেক বেশি কাঁদায়। সবাই আন্টির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আন্টিকে জান্নাতবাসী করেন এবং শোকাহত পরিবারকে শোক সামলে ওঠার তৌফিক দান করেন, আমিন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরের প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখছি। আর প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখার পর রান্নাঘরটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আমার সারা দিনের কষ্টের সার্থকতা কিন্তু এখানেই। এত সুন্দর একটা রান্নাঘর থাকলে আর কি চাই বলুন তো? প্রত্যেকটা জিনিস কিন্তু একদম চকচক ঝকঝক করছে, মনে হচ্ছে যেন নতুন একটা রান্নাঘর। তো সবকিছু গোছানোর পর রান্নাঘরটা দেখতে এখন কেমন লাগছে সেটা আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি।
যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ।
আমি কি আমাকে হারিয়েছি বাকে রূপকথা নাচ কানাচ, আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছি কান শোনাকি, জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ, যাও পাখি বলো হাওয়া ছলো ছলো আব ছায়া জানলার কাঁচ, আমি কি আমাকে।
রান্নাঘরটা পরিষ্কার করার পাশাপাশি আমি কিন্তু ওভেনটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম। আর আর্টিফিশিয়াল এই ফুলগুলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপর গোসলের সময় আমি ধুয়ে শুকাতে দিয়েছিলাম। এখন কিন্তু এগুলো শুকিয়ে গিয়েছে, তাই জায়গা মতো রেখে দিচ্ছি। এরপর চলে আসলাম বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা রেডি করতে। এখানে আমি কিছু আম কেটে নিয়েছি, আর ফ্রিজে মিষ্টি ছিল তো আমি বের করে রেখেছিলাম, তো সেখান থেকে কিছু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর আমি একটা পিসেই দিচ্ছি, ওরা তিন বোন এখান থেকেই খেয়ে নিবে। বাসায় যেদিন খুব বেশি কাজ থাকে সেদিন কিন্তু বিকেলে নাস্তা তৈরির জন্য তেমন কোনো ঝামেলা করি না। রাতে আমি আর মাইমুনার বাবা একটু ছাদে এসেছিলাম। এখন কিন্তু অনেক বেশি গরম, গরমে জীবন একদম অতিষ্ঠ। ভেবেছিলাম ছাদে গেলে হয়তোবা একটু ভালো লাগবে, কারণ বাইরে কিন্তু বাতাস থাকে। তবে ছাদে গিয়ে দেখি একদমই কোনো বাতাস নাই, ছাদেও গরম, তাই খুব বেশি সময় থাকা হয়নি। কয়েকদিন পরে আমার সাউদা সোনার স্কুলে একটা অনুষ্ঠান হবে, তো সেখানে ওদের নাচ আছে। নাচের গান হচ্ছে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, এই ছড়া গানটা, তো সেটারই প্র্যাকটিস করছিল। সকালেই যেহেতু দুপুরের জন্য রান্না করে রেখেছিলাম, তাই আজ রাতে আবার একটু রান্না করতে হবে। দুপুরের খাবারটা যতই আগে রান্না করে রাখা হোক না কেন, দুপুরে রান্না না করলে যেন দুপুরের খাবারটা একদমই জমে না। তো রান্না করতে এসে দেখি তেলের জারের তেল শেষ হয়ে গিয়েছে, যার কারণে রিফিল করে নিলাম। এখন রান্নাটা শুরু করব। আর খুব বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করব। আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে থাকি, আর সয়াবিন তেল খুবই কম ব্যবহার করা হয়। কোনো কিছু যখন ডিপ ফ্রাই করা হয় তখনই কিন্তু সয়াবিন তেল দেওয়া হয়, আর সেটা কিন্তু খুবই কম। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এরপর আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি। আর একটা মশলা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেখানে দিয়েছিলাম গোটা শুকনো মরিচ, আদা রসুন, গোটা জিরা আর গোটা গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মাংসটা সুন্দর করে মেশানোর পরে আমি গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। মাংস থেকে যে পানি বেরিয়েছিল সেটা দিয়েই আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এটার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আলু না দিলে আমার বাসায় কিন্তু একদমই চলে না। আমার তিন প্রিন্সেস মাংসের আলুটা খেতে অনেক পছন্দ করে, তাই আমি কিন্তু একটু বেশি পরিমাণে আলু দিয়েছি। মাংসটা নামিয়ে নিয়েছি আর এখন উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু রাত আটটার সময় রান্না করতে এসেছিলাম, তো রান্না করতে করতে আমার প্রায় নয়টা বেজে গিয়েছে। আমরা কিন্তু এখনই রাতের খাবারটা খেয়ে নিব, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় চেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।